২০২৪-২৫ অর্থবর্ষে গ্রাম বাংলার মা বোনদের স্বাবলম্বী করতে মহিলাদের হাঁস মুরগির বাচ্চা দিয়ে সাহায্য করতে এগিয়ে এলো বাঁকুড়া জয়পুর ব্লক প্রশাসন। মানবিক প্রশাসনের মানবিক মুখ হয়ে বিভিন্ন কর্মসূচি দান ধ্যান থেকে শুরু করে অসহায় মানুষদের নিত্যদিন সাহায্য আমরা দেখে এসেছি। সরকারি জনমুখী প্রকল্পের সুযোগ সুবিধা সরাসরি সাধারণ মানুষদের কাছে যাতে পৌঁছায় তার জন্য সদা তৎপর জয়পুর ব্লক ও জয়পুর পঞ্চায়েত সমিতি। তারই মধ্যে একটি উদ্যোগ মা বোনেদের হাঁস মুরগি দিয়ে সাহায্য সহযোগিতা। এটি পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ উন্নয়ন বিভাগের সহায়তায় আজ 150টি পরিবারকে 10টি করে মোট 1500টি উন্নত মানের এবং অনেক ডিম দেওয়া হাঁস বাচ্চা বিলি করা হয়। আজকের এই বিতরণ অনুষ্ঠানকে নিয়ে কে বলছেন বিএলডিও জয়পুর ডক্টর শ্রীমন্ত সরকার বাবু ও জয়পুর ব্লকের দায়িত্বপ্রাপ্ত হেড ক্লার্ক মুজিবুর কাজী, চলুন শোনাবো আপনাদেরকে।
রাজ্য সরকারের একটা পরিকল্পনা, প্রকল্প, হাঁস মুরগি বাচ্চা বিতরণ একটা প্রকল্প। এটা মেনলি রাজ্য সরকারি প্ল্যান। তো আমাদের 2024-25 এই অর্থ বছরে মানে আমাদের যারা যে সমস্ত গ্রামে আমাদের মা বোনেরা বা এসএইচজির মায়েরা যারা হাঁস মুরগি পালন করে, তাদেরকে আমরা বিশেষ করে এই হাঁস মুরগি আমরা বিতরণ করি রাজ্য সরকারের তরফ থেকে। এবং আজকে এই 2024-25 অর্থ বছরে আমাদের শেষ বিতরণ এবং আজকে হাঁস বাচ্চা বিতরণ হবে। আমরা 150 জনকে প্রত্যেককে 10টা করে 28 দিনের হাঁস বাচ্চা আমরা দেব। এটা আমরা আশা করছি এবং যারা এই হাঁস বাচ্চাগুলো নেবে তারা উপকৃত হবে এবং এই বাচ্চাগুলো পালন করে তারা তাদের আর্থিক আরও উন্নতি করতে পারবে। এবং এটা আমাদের রাজ্য সরকারের একটা অত্যন্ত জনমুখী প্রকল্প এবং এটা আমাদের সরকারের একটা মানে খুব উন্নয়নের একটা প্রতীক এআরডি দপ্তরের।
বলছি, এটা কি পঞ্চায়েত ভিত্তিক দেওয়া হচ্ছে না এটা শুধুমাত্র?
না, এটা আমাদের সমস্ত মানে পঞ্চায়েত ভিত্তিক, সব পঞ্চায়েতই আছে।
সব পঞ্চায়েতই আছে আমাদের। তার সঙ্গে আমরা আরও বেছে নিয়েছি যে সমস্ত মানুষ দুস্থ, একবারে কেউ ক্যান্সার পেশেন্ট তার পরিবার, কেউ থ্যালাসেমিয়া ছেলে তার পরিবার, এই ধরনের কিছু মানুষকেও আমরা বেছে নিয়েছি। এর মধ্যে 50-60 জন যারা আছেন খুবই দুস্থ মানুষ, তারা এই বাচ্চাটা পেয়ে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। আর শুধু জয়পুর ব্লক শুধু এই আজকে যে 1500-1600-র মতো হাঁস মুরগি দিচ্ছে, মুরগি হাঁস বাচ্চা দিচ্ছে তা নয়, আমরা প্রায় 5-6 হাজারের মতো মুরগি বাচ্চাও দিয়েছি এর আগে, ছাগল দেওয়া হয়েছে, গরু দেওয়া হয়েছে। আমরা সরকারের যে স্কিমগুলো আছে তাতে মৎস্য দপ্তরের স্কিম হতে পারে, ফরেস্ট দপ্তরের স্কিম হতে পারে, প্রাণী সম্পদের স্কিম হতে পারে, সব কটা স্কিমের সঠিক ব্যবহার আমরা করবো এবং সঠিক লোকের হাতে তুলে দেবো। পশ্চিমবাংলার যে মাননীয় মুখ্যমন্ত্রী, তার যে প্রকল্প, তার যে ইচ্ছা গ্রামের প্রত্যেকটি প্রত্যন্ত এলাকায় সরকারের স্কিমকে পৌঁছে দেওয়া এবং মানুষকে জানানো, সেটা আমরা করছি।
ধন্যবাদ স্যার। আপনার নাম পরিচয় একটু বলুন।
আমার নাম মুজিবর কাজী, আমি জয়পুর ব্লক এই বিডিও অফিসের দায়িত্বপ্রাপ্ত হেড ক্লার্ক।
আপনার নাম?
আমি doctor Srimanta Sarkar, block livestock development officer, Joypur.
ধন্যবাদ।